কি আল্লাহ তোমার থেকে অন্যদিকে মুখ ঘুরায় রাখছি আল্লাহ রে ডাক বল সে একটু চাও তুমি এইটা কও আল্লাহ আমি তোমার দিকে একটু জানি চায়া পারি সেই দয়া করো কারণ তুমি আল্লাহর দিকে চায়া থাকো না আল্লাহ সর্বক্ষণ তোমার দিকে চায়া থাকি। মানুষ কখনো আল্লাহর দিকে দিকে চায় না মানুষ দুনিয়ার থাকি। কিন্তু আল্লাহর সামনে উল্টা কথা কয় আল্লাহ তুমি আমার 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 দিকে একটু একটু চাও চাও আল্লাহ তোর মুক্তিলে ঠিকই চায়া রইছে তুই আল্লাহর দিকে চা তুই তো দুনিয়ার দিকে চায়া রইস খালি উল্টা কথা কয় ওই যে আল্লাহ বড় সাগরের বড় পাহাড়ের বড় কিন্তু এগুলার একটার মধ্যে সে যায় নাই আস এখন বলি আল্লাহ আকবার। আল্লাহ বড় আল্লাহ মহান কিভাবে এই সৃষ্টি জগতের মধ্যে দুইটা প্রাণীর মাঝে আল্লাহ বীজ রূপে রু রূপে আছেন সেই রু রূপে আল্লাহ মানুষের এবং জিনের মধ্যে এই দুই প্রাণীর মধ্যে মানুষ এবং জিন এই দুই প্রাণীর নফসের নিকটে অবস্থান করে নিকটে আর যাত্রকে অবস্থান করে কোথায় লামাকানে এখন এই লামাকানে যে অবস্থান করে সে জাত রূপে আমি লামাকানে লামাকানে যাই নাই নাই আপনি আপনি যান লামাকান বুঝেন না সম্পর্কে ধারণা নাই কিন্তু আপনার অন্তর সম্পর্কে তো আপনার কিছুটা হইলেও ধারণা আছে আপনার হৃদয় কি চায় তাই না তাহলে আপনার হৃদয় আপনি মানতেছেন পাহাড় থেকে আল্লা বড় সত্য আপনি মানতেছেন সাগর থেকে আল্লাহ বড় সত্য আপনি মানতেছেন আসমান থেকে আল্লা বড় সত্য আপনি জমিন থেকে আল্লাহ বড় সত্য সব জায়গায় আপনি বাহিরে মানছেন কিন্তু বিশ্বাস করেন আপনি কি একবার মানছেন আপনার হৃদয়ের মধ্যে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহর ইচ্ছাটা সবচেয়ে বড় আপনার হৃদয়ের মধ্যে তো আপনার ইচ্ছা সবচেয়ে বড় আল্লাহর ইচ্ছা আপনার কাছে সবচেয়ে ছোট জন্য আল্লাহ হবে আমার আমার কর্মে আমার কামনায় আমার বাসনায় আমার চাওয়ায় আমার পাওয়ায় আমার ইচ্ছায় আমার দিদারে আমার দর্শনে সব জায়গায় আল্লাহ হবে আল্লাহ আকবর আল্লাহ বড় আল্লাহ মহান কিন্তু আমি ওইখানে রাখি নাই যে আল্লাহ বড় আমি আমার হৃদয়ে আল্লাহরে ছোট বানায়া মুখে আল্লাহরে বড় বানাইতেছি এর জন্য আমি সব ধরনের চিটারি বাদপারি দুই নাম্বারি চুগল খড়ি আত্মসাত সমস্ত কিছু করতে পারি কারণ মুখে আমার আল্লাহ বড় হৃদয়ে আল্লাহ বড় নয় হৃদয়ে হচ্ছে ছোট আমার কর্মের মধ্যে আল্লাহ বড় না কর্মের মধ্যে আল্লাহ ছোট কিন্তু মুখে আল্লাহ বড় তাই না আল্লাহ বলছে আল্লাহ বলছে বইল না আপনি কি মানছেন আপনি কি সেইটা মিথ্যা ছাড়ছেন তাহলে যদি আপনি মিথ্যা না ছাইরা থাকেন তাহলে আল্লাহ কিভাবে আকবার হইল আপনার কাছে তো আল্লাহ আজগর হইয়া রইলো আজগর মানে ছোট আকবর মানে বড় আল্লাহু আজগার না আল্লাহু আকবার কোনটা বানায় রাখছেন আপনার হৃদয়ে ও মলু বিশাপ বুকে হাত রাইখা বলেন ও মজিন সাপ বুকে হাত রাইখা বলেন যে আল্লাহকে বড় হৃদয়ে রাখছেন না মুখে রাখছেন মুখে রাখছেন যদি হৃদয়ে রাখতেন তাহলে কোনো দিন আপনি মিথ্যা বলতে পারতেন না মিথ্যা অপবাদ দিতে পারতেন না আল্লাহ রসুলের সম্পর্কে মিথ্যা বলতে পারতেন না যে রসুল মাটির তৈরি হিমিন জালেক আবার এই হাবিমুল্লাহ রাই কয় এরা উরা সাুলা নবীর বংশ তো নবী যদি মাটি হয় মাটির তো কোনো বংশ হয় না মাটির বংশ হয়েছে না এস পর্যন্ত আপনারা মাটির বংশধর আছে মাটির বংশধর কি সাংবাদিক সাহেব মাটির বংশ আছে জগতে আমরা জানি বংশ একটা হলো নূরের আর একটা হলো রক্তের একটা হলো রক্তের একটা হলো নূরের ব্লাড রক্তের বংশ আর নূরের বংশ বংশ দুইটা অনেক মূল্যকার রসুন মোল্লা কয় রসুল মাটি নৌজুবিল্লা তুই তো মাটির বংশ হয়ে গেলি আর যদি কস রসুল নূরের নূরের বংশ হয় মাটির তো বংশ হয় না রসুল নূর নূরও দুই প্রকার সেফাতি নূর জাত নূর রসুল হচ্ছে জাত নূর স্বয়ং জাত স্বয়ং জাত মূল আসল মূল এই মূলকে বলা হয় জাত তো রসুল হচ্ছে নূর জাত নুরে আর এই জাত নুরে যে নূরময় সে হয় অলি সে হয় অলি আল্লাহর অলিরা হচ্ছে রসুলের বংশ আওলাদে রসুল মদিনার ভুল আওলাদে রসুল আল্লাহর অলিরা বংশ মরে না তোরা তো সব মইরা গেছে নজমিল্লাহমিন তাহলে আল্লাহ আকবার আপনি আল্লাহ বলছে মিথ্যা বইল না আপনি ভক্কর ভক্কর মিথা কথা কন আপনার মুখে আল্লাহ আকবার হৃদয়ে আল্লাহ আজগার আচ্ছা আল্লাহ কৈছে সুদ খায় না তুমি ঠেইলা সুদ খাও মসজিদে যায়া নামাজের সময় কইতেছ আল্লাহ আকবার আচ্ছা মিশা কথা না এটা সুদ করে যখন মসজিদে ডুইচা নিয়ব বান্দ আল্লাহ আকবার এ এই তো মিশা কথা কইলো আল্লাহর ঘরে খারায়া আল্লাহরে লইয়া কেমনে সুদ খাওয়া হারাম স্পষ্ট আল্লাহর হুকুম তা আল্লাহর হুকুম যে না হের কাছে আল্লাহ আকবর হইলো কেমনি হের কাছে তো আল্লাহ আজগর হয়ে গেল না আল্লাহ সুট হয়ে গেলো ওর ইচ্ছা বড় হয়ে গেল কারণ ওর ইচ্ছা ও সুদ খাইব আর আল্লাহর ইচ্ছা হচ্ছে সুদ খায়ও না তাইলে তুমি কার ইচ্ছারে প্রাধান্য দিলা তোমার ইচ্ছারে না আল্লাহর ইচ্ছারে তাহলে তোমার কাছে আল্লাহ আজ গরইল আর মসজিদে যা মানুষের দেহা নিলে মানুষে জানি তোমারে ভালা কয় এলে লেগে আল্লাহ একবার হ্যাঁ শেষ গেলে ওই রুকুতে গেলে হেন হোক আল্লাহ একবার শেষ দায় গেলে হেন কয় আল্লাহ একবার উঠে হেন কয় আল্লাহ একবার এটা হলো মুখেই অন্তরে না অন্তরে আল্লাহ একবার করো আল্লাহ বলেছে এতিমের হক মাইরা খায় না এতিমের হক মাইরা খায়ো না তুমিতে এতিমের হক মাইরা খায়া মোটা তাজা বিল্ডিং করছ সেন্ট্রাল এসিতে ঘুমাও প্যারাডো মার্সিডিসে চর তাই না কত ক্ষমতার অধিকারী হয়ে গেছ আর যখন কুরসিতে বহো তখনও কও আল্লাহ হওয়া একবার সিরিদা উঠলেও কও বাড়ির আল্লাহ আকবার একবার আল্লাহ হওয়া এটা ল মুখে হৃদয়ে না কারণ আল্লাহর ইচ্ছা তুমি এতিমের হক মাইরা খায় না আর তোমার ইচ্ছা আমি এতিমের হক মাইরা খায় বড় হমু পয়সা লাউমু ক্ষমতাবান হমু সম্পদ জমাকারী হমু তাইলে তোমার কাছে আল্লাহ আকবার না আল্লাহ আজগার আল্লাহ তো আজগর হয়ে রয়েছে ছুট হয়ে রয়েছে তোমার ইচ্ছা আল্লাহ তোমার ইচ্ছা আকবর হয়ে রয়েছে তখন কি কইতেইব আনা আকবর আল্লাহ আজগর এমনি কইবা এবং সমাজে করতেও আছো তাই এই রোজার মাস এই রোজার মাস রোজার মাসে আল্লাহ শয়তান রে বাইন্দা আল্লাহ টাট করে শিকল দিয়া আচ্ছা রোজার মাসে আল্লাহ শয়তান রে শিকল দিয়া টাইট করে বাইন্দা হালায় জাহান্নামের নামের সব দরজা বন্ধ করে দেয় জান্নাতের সব দরজা ঘুইলে দেয় ঠিক আছে এই আজকে শিরু নামে দেখাইছে আজকে সময় টিভি শিরু নামে যে একটি শিশুরে গুলি করে মাইরা হালাইছে মানে বাবার কুলে ছিল সন্ত্রাসীদের এলো পাথারে গুলিতে শিশু মরিয়া গেছে বাপের গুলি গুলি লেই আচ্ছা গত বৃহস্পতিবারে সাত তার মানে গত সাত তারিখে যশোরে দুইটা মানুষের তিরিশ সেকেন্ডের ভিতরে রান্দা দিয়া কুবায়া টুকরা টুকরা মানে তাকে মেয়েরা ফেলাইছি স্পটে আরেকজনের অবস্থা গুরুতর তাহলে আবার দেখি তিন তারিখের শিরোনামে এক কাউমে লুত মাদ্রাসার এই চাপদারি আলা মোল্লা পাঁচকুল্লি টুপি সাদা পাঞ্জাবি বিন্দা হ্যাঁ তৃতীয় শ্রেণীর কোন শ্রেণীর এক মেয়ের বলৎকার করছে তারই ছাত্রী আনজি গাইছে হ্যাঁ সাংবাদিকরা আপনি এটা করছেন কে এটা কি ঠিক আমাকে শয়তান করিয়েছে তাই হ্যাঁ কোনো দোষ নাই তাই শয়তানে করাইছে তাহলে হজুরের ওই বাঁশের লাঠিটা দিয়া দইরা বটিদা কুপদা কাইটা এটাও কইতে হইব যে এইটা আমি না এইটা আমাকে শয়তানে করাইছে এদেরকে শয়তানে আবার হেই ওয়াজ করছে শুক্রবার দিন এই যায় হেন মসজিদের মধ্যে হেই ওয়াজ করছে শয়তান আল্লাহ শিকল অনেক কেমনে বান্ধে আর কই বান্ধে এইটি হলো দেহার বিষয় কেমনে বান্ধ ছুটে কেমনে এত আকাম কোকাম করাই বেরছে এই রোজার মাসে এই পর্যন্ত আমি নিজেই শিরোনামের শিরুনামের মধ্যে ছয় সাত জনের খালি মার্ডারই করলাম মার্ডারের শিরোনাম তাহলে কেমনে বাংলো জাহান নামের দরজা কেমনে বন্ধ হইল এগিলাই মোল্লা ও কাছে উত্তর নাই কারণ তারা তো হাকি কি দর্শন জানে না এই জাহান নামের দরজা বন্ধ হয় এটা ব্যক্তি কেন্দ্রিক সমাজ কেন্দ্রিক না দলকেন্দ্রিক কেন্দ্রিক না গোষ্ঠী কেন্দ্রিক না এই জাহান নামের দরজাটা বন্ধ হবে ব্যক্তি যে সিয়াম পালন করবে যে সিয়ামের ধারা রিপু থেকে সংযম করবে বিরত থাকবে তখনই তার জাহান নামের দরজাটা বন্ধ ব্যক্তি সমাজের না। সর্ব সকল মানুষের না দলের না গোষ্ঠীর না এটা হলো ব্যক্তির আবার শিকল দিয়া যে বান্দে সেইটাও ব্যক্তিকেন্দ্রিক মানুষ প্রতিটা নজ তার হৃদয়ে শয়তানকে সে সাধনার শিকল দিয়া ধ্যানের শিকল দিয়া মুর্শেদের ধ্যানের শিকল রসুলের ধ্যানের শিকল এই ধ্যান দিয়া এই রিপুগুলাকে বাইন্দা ভালায় শয়তান কে টাইট করে বান্দা ভালায় তখন শয়তান আর নড়াচড়া করতে পারে না ছোটাছুটি করতে পারে না তখন সে সংযম করা শুরু করে দেয় এটা হলো ব্যক্তি কেন্দ্রিক এটা সমাজকেন্দ্রিক দল কেন্দ্রিক কিংবা জামাত কেন্দ্রিক না জামাত গো শয়তানে বিরত রাখে না এই বিষয়গুলা তাহলে আপনি আল্লাহ একবার কইতেছেন এক জায়গায় আবার আল্লাহ আজগার বানাই দিতেছেন দিতে হাকি বানাইতেছেন আল্লাহ ছোট আর মুখে বানাইতেছেন হক মাইরা খাইয়া কইতাছেন আল্লাহ বড় তারপরে ন্যায় বিচার করেন না অন্যায় বিচার করেন জুলুম করেন টাকা নিয়া বিচারের রায় পাল্টায় দেন দেয় না মাতবররা গরিব কখনো ন্যায় বিচার পায় না এই আপনি আল্লাহ আকবর আল্লাহ আকবার বলেন না এখানেও আল্লাহ আসগার এর জন্য আল্লাহ আকবার হচ্ছে প্রতিটা জিন এবং ইনসানের হৃদয়ের রাজ্যে মনের রাজ্যে সে এই ধীরতার মধ্যে এই অটলতার মধ্যে এই স্থিরতার মধ্যে থাকবে যে আমার হৃদয়ে আমার রসুলের ইচ্ছা আমার ইচ্ছার উর্ধে আমার হৃদয়ে আমার অন্তরে আমার দিলে আমার কলবে আমার ইচ্ছার যে আমার রসুলের ইচ্ছা আমার মুর্শেদের ইচ্ছা আমার পীরের ইচ্ছা আমার গুরুর ইচ্ছা বড় আমার রবের ইচ্ছা বড় রব বলছে এটা কর এইটিই করুন মিথ্যা বলতে রব না করছে কমুনা তখন আল্লাহ আকবার হবে কারণ আমার ইচ্ছাটা আমি বিসর্জন দিয়া ভালাইছি আমি সত্য বলি কারণ রব বলছে সত্য বলতে আর সত্য যে বলে তার তো ঝামেলা হবে না আঘাত হবে ঝামেলা হবে না কারণ সত্য পরিষ্কার করে সত্য কখনো নোংরা করে না তাহলে পরে আপনি দেখেন যায়া যে আল্লাহ আকবার কোন জায়গায় যখন আমি সুদ খামু না আমার কাছে আল্লাহ আকবার থাকবে কারণ আল্লাহ বলছে আল্লাহর ইচ্ছা সুদ খায় না জুলুম করো না অত্যাচার করো না আরে আল্লাহ আকবার হবে আপনার নিয়তের উপরে আপনার নিয়তের মধ্যে আল্লাহর ইচ্ছাটা সবচেয়ে বড় তখন হইলে আল্লাহ আকবার আপনার ইবাদতের মধ্যে আল্লাহ সবচেয়ে বড় তখন হবে আল্লাহু আকবার আপনার আবাদতের মধ্যে আল্লাহর ইচ্ছা চলে আপনার ইচ্ছা চলে না তখন একবার সেদ আপনার নিয়তের উপরে আছে অনেক বাবাই কইছে তুই তিন ঘন্টা জিকির করি জুড়ে জুড়ে অনেক এক বড় ভাইয়া করলে দূর জুড়ে জিকির করেন না এতে লাভ কম আপনি ভিতরে ভিতরে যেটা আছে সেটা করেন আমি বাবারটা থুইয়া গভীর জিকি শুরু করে দিছি তাইলে এইখানে সেদের ইচ্ছা বড় হইলো না বড় ভাইয়ের ইচ্ছা বড় হইল না আমার ইচ্ছা বড় হইল আমার আর বড় ভাইয়ের ইচ্ছাটাই বড় হইছে কারণ আমি ওরকম গভীর একটা জিকির করবার চাই আবার বড় ভাইও কইছে গভীর একটা জিকির করেন তাহলে দুইজনের ইচ্ছা বড় হইলে কিন্তু গুরু তো কইছে জুড়ে জুড়ে করিস চিল্লায় করবি সিদ্ধ যেটা বলছে সেটাই করতে হবে তখন সে আকবর গুরুর ইচ্ছা আমাদের হৃদয়ের মধ্যে আল্লাহর ইচ্ছাও বড় না কারণ আল্লাহ যা কইছে রসুলও তাই কইছে রসুল যা কইছে আল্লাহ তাই কইছে তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের ইচ্ছা আমাদের হৃদয়ে মানুষের হৃদয়ে কারো হৃদয়ে বড় না মুখে খালি বড়